এটা হচ্ছে আমাদের নতুন কালেকশনের সকেট। এই যে দেখে নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমরা কিন্তু প্রথমে সকেটটাকে বার করে নিচ্ছি। এই যে সকেটটা দেখতেই পাচ্ছেন, চায়না থেকে, খুব সুন্দর মালটা। তো কাজ করতে কিন্তু সুবিধা অনেক। এটা হচ্ছে ষোলো এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্টের। তো দেখতে পাচ্ছেন কানেকশনগুলো দেখাই দিচ্ছি। তো আমরা প্রথমে টার্মিনাল এল, তারপরে আর্থিং লাগাবো, তারপরে নিউট্রাল। তো দেখেন আমরা কিভাবে লাগাই। যে দেখেন তারগুলো কিন্তু এভাবে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে আমরা এই যে ফেজ এল যেটা আছে ওটাতে আমরা ফেজ নিয়ে দিচ্ছি। তো টার্মিনাল এল এ ফেজ নিয়ে নেওয়ার পরে আমরা এটাকে টেস্টার দিয়ে আটকায় দিচ্ছি। দেখেন এটার কাজ শেষ। তারপরে এই যে আর্থিং, সবুজ তারটা যেটা, এটা আর্থিং। তো আর্থিং তারটা আমরা লাগাই দিচ্ছি। তারটা বড় হওয়ার কারণে খারাপ লাগতেছে, তো তাহলে আরেকটা মিলতেছে না গাড়ি। এই দেখেন এটা কিন্তু মিলে গেছে, কিন্তু বাইরে কোনো ওয়্যার খেয়েগুলো দেখা যাচ্ছে না, আগে দেখা যাচ্ছিল, তার কারণে এটা সমস্যা সৃষ্টি করতে পারতো ভবিষ্যতের জন্য। এই যে হয়ে গেছে। এখন আমরা এই যে নিউট্রাল কালো তার যেটা, এটা নিউট্রাল, এই যে এন এন লেখা আছে, এই যে আমরা নিউট্রালে দিয়ে দিচ্ছি টার্মিনাল এন। ক্লাস করে নিচ্ছি। আমাদের কালেকশন দেওয়া শেষ। এই দেখেন কত সুন্দর কালেকশন।